মাহমুদা সুলতানা রিমি বলছিলাম। তো আমি হচ্ছে মেইনলি গতকাল সন্ধ্যা সাতটার সময় হচ্ছে কুর্মিটোলাতে আসি। তো এখানে এসে দেখলাম যে টোটাল হচ্ছে আপনার পনেরো জনের মতো অসুস্থ বা ইনজুর রুগী ছিল। তো এর মধ্যে অনেকের অবস্থাই অনেক খারাপ অবস্থায় ছিল। তো তার মধ্যে একটা ছেলে, তার আমি একটু তার ডিটেইলসটা বলবো, সেটা হচ্ছে, হ্যাঁ আচ্ছা, এখানে হচ্ছে সুমন মিয়া নামে একটা ছেলে, জাস্ট আমি ওর ডিটেইলসটা বলবো কারণ হচ্ছে ওর অবস্থাটা খুবই আশঙ্কাজনক। তো ছেলেটা হচ্ছে বিশ তারিখ, আর স্থানটা হচ্ছে মাধবদী নরসিংদী। তো ওই ছেলেটা হচ্ছে একটা মাধবদী দাখিল মাদ্রাসা থেকে এইচএসসি পরীক্ষার্থী। তো বয়সটা হচ্ছে একুশ বছর, দুই হাজার পঁচিশ সালে সে এইচএসসি পরীক্ষার্থী ছিলেন। তো তার হচ্ছে একটা গুলি, এটা হচ্ছে পিত্তথলি, পিত্তথলি তার টোটালি কেটে ফেলা হয়েছে, আর হচ্ছে খাদ্যনালী এবং ক্ষুদ্রান্ত্র ছিদ্র হয়ে গেছে। তো তার তার টোটাল গুলির সংখ্যা ছিল একটি, আর তার অলরেডি তিনটা অপারেশন হয়ে গেছে। আজকে দুপুর দুপুরে আরেকটা অপারেশন হয়েছে, টোটাল হচ্ছে চারটা অপারেশন হয়েছে তার। তো তার অবস্থাটা খুবই মানে আশঙ্কাজনক। তাকে হয়তো এখানে ট্রিটমেন্টটা যদি পসিবল না হয়, জাস্ট আমার এখানে প্রত্যেকটা মিডিয়া চ্যানেল আছে এই জন্য আমার এটা বলা, তাকে হয়তো বাহিরে ট্রিটমেন্টের জন্য একটা ব্যবস্থা যদি করে দেওয়া হয় তাহলে হয়তো ছেলেটা আমাদের মাঝে হয়তো থাকলেও থাকতে পারে, এখন বাকিটা আল্লাহ ভরসা।